আরামবাগের পারূল রামকৃষ্ণ সারদা হাই স্কুলের সুব্রত কাপের মহিলা ফুটবলারদের সংবর্ধনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বপন কুমার নন্দী। সভামঞ্চ থেকে তিনি কি জানাচ্ছেন দেখাবো। অন্যদিকে স্কুলের পড়ুয়ারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল তাদেরই স্কুলের অনুষ্ঠানে। আমরা দেখাবো বিস্তারিত তথ্য নিউজ অগ্নি পর্দায়, সঙ্গে থাকুন।
আপনারা এখানে এসো। বিবেকানন্দ কি বলেছেন? বিবেকানন্দ কি বলেছেন? যে এক ঘন্টা গীতা পড়াচ্ছে, খেলাধুলোর কথা বলেছে, তাই তো? কারণ খেলাধুলো করলে ছেলেদের শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে পড়াশোনা ভালো করতে পারে, তাই তো? তাই আজকে আমার খুব আনন্দ হচ্ছে, কারণ এই সুব্রত কাপ আমরা যখন ছোট ছিলাম তখন মধ্যম গ্রাম সবসময় চ্যাম্পিয়ন হতো, এখনো তো তারদা তারদা এখনো তো ছেলেদের মধ্যম গ্রাম, তাই তো? মধ্যম গ্রাম চব্বিশ বছর ওরা পাচ্ছে। কারণ আমিও আমাদের যে জেলার যে স্পোর্টসের যে এটা আছে আর কি, গেমস অ্যান্ড স্পোর্টসে, তো আমি জেলাতে যখন ডিএম আমাদের সভাপতি চেয়ারম্যান ছিলেন আর আমরা সহসভাপতি ছিলাম, কারণ এই খেলার ব্যাপার নিয়ে সুব্রত কাপের তো স্কুলে স্কুলের আমরা বিভিন্ন যে স্পোর্টসগুলো হতো আমিও সেগুলো তাদের সাথে থেকে কাজ করতাম। তাই যেটা বলছি যে তোমরা যে সুব্রত কাপে যে চার নম্বরে গেছে, তাই তো তালুকদার? ওয়েস্ট বেঙ্গল মানে সারা বাংলায় এত স্কুল আছে, তার মধ্যে আমাদের পারূল রামকৃষ্ণ সারদা হাই স্কুল আছে, তার জন্য জোর আছে। তাই তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেন? কন্যা মানে মা, কন্যা মানে রত্ন, কন্যা মানে লক্ষ্মী। সেই তোমরা হচ্ছে আমাদের লক্ষ্মী। তোমরা সুব্রত কাপে তোমরা যে চতুর্থ হয়েছ, তার জন্য আমরা এখানে যারা মঞ্চে যারা আমরা সকলে আছি, আমরা কিন্তু প্রত্যেকেই গর্বিত, তাই তো নাকি? তাই তাই তোমাদের আমি বলবো যে তোমরা যেমন পড়াশোনা করছো, তার সাথে সুন্দর খেলাধুলো করবে।
একটু ইয়ে।
এরপর আমি আমি স্বপনবাবুকে অনুরোধ করছি যে আমাদের এই ছাত্রছাত্রীদের।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।